এইবার বক্তৃতা দেওয়ার জন্য ডেকে নিচ্ছি আমাদের পাড়ার স্বনামধন্য সমাজসেবী শ্রী রাজু কুণ্ডু মহাশয়কে। নমস্কার। প্রথমেই সভার কর্মকর্তাদের জানাই অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাকে আজকে সভায় আমন্ত্রণ করেছেন এবং কিছু বলার জন্য অনুরোধ করেছেন।
আহ বেগ পাচ্ছে রে এমন টাইমেই হাগুটা পেতে হলো। দাদা এরপর বলুন।
হ্যাঁ তো যা বলছিলাম, আজকে আপনারা আমাকে এখানে আমন্ত্রণ করেছেন কিছু একটা বলার জন্য।
কেন যে কালকের বাসি স্যান্ডউইচটা খেয়ে আসলাম বউ বারণ করেছিল না খেলেই ভালো হতো।
একজন বিশেষ মানুষের জন্মদিন উপলক্ষে আজ আমরা এখানে জমায়েত হয়েছি, আপনারা জানেন।
ব্যাঙগুলো আর আমাকে ডাকার টাইম পেলো না আধ ঘন্টা পরে ডাকতো আমি বাড়ির থেকে একটু হেগে আসতাম।
ওই মানুষটা আমাদের সকলেরই অনুপ্রেরণা ছিল।
ভগবান আজকের মতো বাঁচিয়ে নাও। এবার বেরোবেই বেরোলো বেরোলো।
আমি আর পারছি না, আমি আসলাম।